প্রথম বাচ্চা দিবে, 10-12 দিন পরে বাচ্চা দিবে, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, জার্নি সেফলি করতে পারবে। আমাদের যদি ব্যাংকে পেমেন্ট করে দেন, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিব। আমরা যোগাযোগ করবেন, দেখা মাত্র ফোন দিবেন। প্রথম বিয়ান, 2 দাঁত।
এই যে বিকালে গাভী দহন করতেছে, এই যে ভাইয়াটা নিয়ে নিচ্ছে। আমি বললাম জানান কুমিল্লা থেকে আসছে। এই দেন দুধের বিঘার কি দেন, যে লোকের গরু ওই লোক বিপদে বেড়ে বেচছে। দেন কত দুধ, দুধের বিঘার দেন, আল্লাহ রহম। একটা গরুর দুধ কি দেন। গরুটা আমাকে বললাম যে নেন, আপনি জানাই দেন থাকি এতক্ষণ। এ ভাইয়াটা নিচ্ছে আমার কুমিল্লা যাবে। আমরা চট্টগ্রামের গরু নিচ্ছি, ওই গরুর সাথে আপনি এখান থেকে এটা নিতে পারেন, এটা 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 তিনটার একটা নিয়ে নেন, একই দাম। দুধ কি এগুলার? বালতি বোঝে গো আল্লাহ রে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি 2 দাঁতের একটা বকনা আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এই বকনাটা আমরা সেল করব। খুবই উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে টিস্যু উলানের গাভী, এখনো 10-12 দিন বাকি আছে, অনলি 2 দাঁত বয়স। আসলে যারা প্রথম বিয়ানে 17-18 দুধের বকনা কিনতে চান, আমাদের এই বকনাটা সংগ্রহ করতে পারেন। গরুর হাত পা কোয়ালিটি, মাজা শেপ সবকিছু ফার্স্ট ক্লাস, একবারে টিস্যু উলান। উলানটা দেখেন আগে, আল্লাহ কি দিছে, একদম টিস্যু উলান, পাতলাই দেখেন, একদম পাতলা চামড়া, একদম পাতলা। এই দেন অনেক জায়গা এখনো পাতলা ফিলফিলা। এটা অনলি 2 দাঁত, ছেড়ে দাও, এটা অনলি 2 দাঁত। গরুর মাজা শেপ, প্রতিটা পায়ের খুর দেখেন একদম একুরেট, 1% কোনো খুদ নেই। ছোট্ট ছোট্ট করিশিং, ফার্স্ট ক্লাস মানের। একদম বডিটা দেখেন, বডির কোয়ালিটি দেখেন, অনলি 2 দাঁত। এটা আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, আমরা রেট বলে দিব। যারা সংগ্রহ করতে চান 17-18 প্রথম বিয়ানে 2 দাঁতের গরু, আমরা এটা অনায়াসে সংগ্রহ করতে পারবেন। খুবই অসাধারণ। এটা যখন ওলান ফাটবে, পিছন দিয়ে অন্তত 4-6 আঙ্গুল বের হয়ে আসবে। খুবই ভালো মানের এই বকনাটা। আর এটা আমাদের সংগ্রহ করছে, এটা 4 দাঁত, আমরা বিক্রয় করলাম কুমিল্লা মুরাদনগর, ভাইয়ারা সংগ্রহ করছে। সাথে একটা দামি ষাঁড় বাচ্চা, ধরো তো বাচ্চাটা দেখেন, বাচ্চা খুবই ভালো মানের। এই গরুটা আর এই গরুটা সেম একই কোয়ালিটির। এটার বয়স 2 দাঁত, এটার বয়স 4 দাঁত। দামি ষাঁড় বাচ্চা ভাইয়ারা দহন করছে, একদম ধার পানা কোয়ালিটি একের, খুবই ফার্স্ট ক্লাস মানের। গলা, শিং, হ্যাঁ প্রতিটা জিনিস এক রেট। এই যে দোয়ানোর পরে একটু উলান থাকে না, একদম ফার্স্ট ক্লাস। আমরা দোয়ানোর ভিডিও একটা আছে, আমি দিব। দেখেন গলা দেখেন, মাজা দেখেন, শেপ দেখেন, পারফেক্ট একটা গাভী, সাথে দামি ষাঁড় বাচ্চা। আমরা এটা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, এটা রেট বলে দিচ্ছি। আর এটা কত টাকায় বিক্রয় করছি এটা আমরা রেট বলে দিব।
খুবই অসাধারণ মানের। দেখেন বডিটা দেখেন, সাইজ দেখেন, খুবই ভালো মানের বকনা। দাঁত দেখাও, আমরা যে বকনাটা বিক্রয় করব আমরা দাঁতটা দেখবো, বকনাটা কয় দাঁত। আপনারা দেখেন বকনাটা, এই যে অনলি দুই দাঁত। ভালো করে দেখাও, এত মাসি রে আজকে রে। উফ, এই যে অনলি দুই দাঁত, এই যে দুই দাঁত হয়েছে। যেটা আমরা মুরাদনগর সেল করলাম, এটা দাঁত দেখবো আমরা। এ দাঁত ধরো, ফাঁকা করো। এই যে হাত ছড়াও, এই যে এই পাশে হাত ছড়াও, এই যে দুইটা খিল আছে, ওই পাশে দুইটা খিল আছে, ফার্স্ট ক্লাস মানের। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা কুমিল্লা মুরাদনগর থেকে আসছে। আমাদের খামারে প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়, সারা বাংলাদেশে অসংখ্য খামারি ভাইয়ারা আসে প্রতিনিয়ত গাভী কিনে। আসলে ভালো জাতমান কিনতে ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান লাগবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন গরু আছে, গরুর মধ্যে কোয়ালিটি নাই। তো ভাইয়া আমার এখানে কেমন জাতমান আছে, আমি এই চার দাঁতের গরুটা আমরা কত টাকায় কিনলেন সবার উদ্দেশ্যে বলেন, যারা কুমিল্লা থেকে অন্তত গাভী কিনতে চায়।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম রবিউল ফার্মে বিশাল গরু আছে, ভালো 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 জাতের গরু আছে। যে কেনার ইচ্ছা থাকে আইসে সেরা ফার্মে নিজের চোখে দেখতে সেরা কিনতে পারবো। অনেক ভালো গরু গাভী আছে, মানে কথা কাজে যেটা বলবো এটা না সঠিক পাওয়া যাবে। আমি অনেক ভিডিও দেখছি, ভিডিও দেখে সেরা আজকে এসে একটা গরু কিনলাম 2,25,000 টাকা দিয়ে, দুই টাইমে 17 কেজি দুধ আমার বলছে। তো আজকে দোকানে বিকালবেলা পাওয়া গেছে আপনার 6.5 কেজি বোতল পাওয়া গেছে দুধ।
6 কেজি 700 গ্রাম, 6 কেজি 700 গ্রাম।
হ্যাঁ, 700 গ্রাম পাওয়া গেছে।
আমরা একটা কথা বলি, এই গরুটা ভাইয়েরা দহন করছে, একটু নড়াচড়া বেদবি করে ভাইয়া, একদম শান্ত।
না কোনো ইয়ে।
তাই ভিডিও মানে গাভীটা দহনের সময় আমি একটা শর্ট ভিডিও করছিলাম, ভিডিওটা আমি অ্যাড করে দিবনি। বাটগুলো এত সফট আর গরু পিওর। তা আমরা যা ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা কুমিল্লা মুরাদনগর আমরা পৌঁছায় দেবো। আমাদের গরু চট্টগ্রাম যায়, রেগুলার যায়। তা আমরা এই গরুটা বিক্রয় বিজ্ঞাপন দিব, এই গরুটা এখন আমরা দাম তুলে ধরবো। ইয়া করো, পুশ করো। আমাদের এই বকনাটা প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত। আল্লাহ রহম প্রথম বিয়ানে দুধ পাবেন 17 থেকে 18, এটা পরে বিয়ানে 20 প্লাস করবে। 3 নাম্বার বিয়ানে 24-25 দুধ থাকবে। এই গাভীটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী, একদম টিস্যু লানের পারফেক্ট একটা গাভী, একদম চামড়া পাতলা, হাত পা গুলা মোটা। এটা এখনো 10-12 দিন বাকি আছে। যেই বাইরে নিবেন সারা বাংলাদেশ এই গরুটা জার্নি করতে পারবে। এখান থেকে এটা বডিটা ফ্যাট দেখেন, অনলি দুই দাঁত, বডির ফ্যাট, খাওয়ার স্পিড, সুস্থ সবল একটা ভালো। যেহেতু এটা আমরা বেচছি 2,25,000 টাকা, আমরা এই গরুটা আমরা রেট দিয়ে দিলাম 2,25,000 টাকা। যারা প্রথম বিয়ানে 17-18 গাভী কিনতে চান, খুবই রিজনেবল প্রাইসে এই গরুটা কিনে নেবেন 2,25,000 টাকা। প্রথম বাচ্চা দিবে, 10-12 দিন পরে বাচ্চা দিবে, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, জার্নি সেফলি করতে পারবে। আমাদের যদি ব্যাংকে পেমেন্ট করে দেন, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিব। আমরা যোগাযোগ করবেন, দেখা মাত্র ফোন দিবেন। প্রথম বিয়ান দুই দাঁত, 2,25,000 টাকা। আর আমাদের খামারে অসংখ্য গাভী আছে, 18 KG, 20 KG, 25 KG, 28-30 KG, 13-14 KG, সব ধরনের গরু আছে। সব ধরনের গরু আমার কাছে কিনতে পারবেন। আসলে আমরা বিক্রয় বিজ্ঞাপন দেই না, মন চাইলে এটার বিক্রয় আমরা দিলাম। যারা কিনতে চান, যে দূর দূরান্ত অনেকে আসতে পারেন, অনেক ভাইয়ারা কিনতে পারেন না, তারা দেখে এই গরুটা কিনবেন, খুবই ভালো। এটা অনায়াসে ভালো এবং চামড়া পাতলা, দোয়ানোর পরে এরকম কোনো ওলান থাকবে না, এরকম একদম টিস্যু ওলান হবে, কোনো মিক্সার নাই গরুর মধ্যে, একদম টিস্যু ওলান হবে, একদম চামড়া পাতলা, পারফেক্ট। এই গরুটা যখন আল্লাহ রহম দুইটা তিনটা যদি বিয়ান খান, গরুটা 2,60,000-70 বিক্রি হবে, দাম কমবে না, এই গরুর দাম বাড়বে। এই গরুটা আরো বড় হবে, মাজাটা এরকম চ্যাপটা হবে, আর গরুর এখানকার এখানে ফের অনেক ভালো, পিছন ফের অনেক ভালো, একদম পারফেক্ট একটা গাভী। যারা কিনতে চান যোগাযোগ করবেন, 2,25,000 টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।